আমি এই মুহূর্তে আছি Narsingdi জেলা Monohardi থানা হাতিরদিয়ার খুবই ঐতিহ্যবাহী ডিগ্রি কলেজ, অর্থাৎ হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ, যেটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বাহাত্তর সালে। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে একদমই স্বাধীনতার ঠিক এক বছর পরে, একাত্তরের পর বাহাত্তর, অর্থাৎ বাহাত্তর সালে প্রতিষ্ঠিত যে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজটি রয়েছে, সেই ডিগ্রি কলেজের চিত্রটি আপনাদেরকে দেখাবো, কারণ এটি খুবই ঐতিহ্যবাহী ডিগ্রি কলেজ। এবং তার পাশেই কিন্তু রয়েছে হাতিরদিয়া সাদাত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, তার পিছনেই কিন্তু রয়েছে এই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ। তো ভিউয়ার্স, এই কলেজে হয়তোবা অনেকেই পড়াশোনা করেছেন, একটু আমরা সামনের দিকে যেতে চাই। এই কলেজে পড়াশোনা করেছেন, এই কলেজটির সঙ্গে হয়তোবা অনেকের স্মৃতি জড়ানো ঘটনা থাকতে পারে। তো যেটি হচ্ছে যে আমি একদমই ভিডিওটির শেষ পর্যন্ত যাওয়ার আগে বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি এই কলেজের সঙ্গে স্মৃতি জড়ানো কোনো ঘটনা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, আমরা একটু যেতে চাই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের পুরো চিত্রটি কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই। আমরা এখানে চারতলা বিশিষ্ট একটি ভবন কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা একটু প্রথমে দেখে নিতে চাই যে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের এখানে তিনটি ভবন, টোটাল তিনটি ভবন কিন্তু আমরা লক্ষ্য করছি। এখানে এই পাশে চারতলার ভবনটি রয়েছে, চারতলা আমার একদমই সোজা রয়েছে এখানে দুইতলা, তারপরে কিন্তু এখানে ডান পাশে কিন্তু রয়েছে দুইতলা। একটু কাছ থেকে একটু দেখাতে চাই আপনাদেরকে, যেটি হচ্ছে যে একটু সামনের দিকে নিয়ে যেতে চাই। এখানে কিন্তু রয়েছে শহীদ মিনার রয়েছে, ঠিক মাঝামাঝি একটি পুরনো ভবনও কিন্তু এখানে প্রায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সম্ভবত উনিশশো বাহাত্তর সালে যখন এই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজটি প্রতিষ্ঠিত হয়, তার জন্মলগ্ন থেকে হয়তো হয়তো বা এই বিল্ডিংটি ছিল। তো আমি এটি হচ্ছে একদমই তিনটি ভবনের মাঝামাঝি জায়গায় শহীদ মিনার, এই ডিগ্রি কলেজ শহীদ মিনার। তারপরে এখানে যে ভবনটি আমরা দেখছি, আমরা এখানে যে ভবনটি দেখছি, এই ভবনটি সম্ভবত অনেক পুরাতন ভবন। এই যে ভবনটি হয়তো বা উনিশশো বাহাত্তর সালে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজটি যখন প্রতিষ্ঠিত হয়েছিল, হয়তোবা এই ভবনটি কিন্তু হয়তোবা এই সেই পুরনো ভবন কিন্তু হতে পারে। আর এটি একদমই নতুন ভবন। আমি একটু উপর থেকে দেখাতে চাই, উপর থেকে দেখাতে চাই যে এটি এটি কিন্তু এখানেও কিন্তু লেখা রয়েছে যে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার সে বিষয়টি কিন্তু এখানে স্পষ্ট করে লেখা রয়েছে। আর তারপরে এখান থেকে যদি আমরা এই মাঠটিও কিন্তু খুব সুন্দর একটি মাঠ, একদম ডিগ্রি কলেজের মধ্যে। আর এখানে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের যে একাডেমিক ভবনটি রয়েছে, সেখানেও আপনাদেরকে একটু নিয়ে যেতে চাই যে এই একাডেমিক ভবনটিও কিন্তু বেসরকারি অর্থায়নে কিন্তু হয়েছে। তো আমরা দেখতে চাই যে এই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের এই যে সুন্দর একটি ভবন, যেটি হচ্ছে বলা হয় যে এখানে লেখা রয়েছে একাডেমিক ভবন, অর্থাৎ এই একাডেমিক ভবনটিও আমি যা দেখছি Narsingdi র গর্ব, Narsingdi র গর্ব জনাব আব্দুল কাদের মোল্লা সাহেবের অর্থায়নে কিন্তু মজিদ মোল্লা ফাউন্ডেশনের তরফ থেকে কিন্তু এই ভবনটি করা হয়েছে। তো আমি এখানে দেখুন যে এই যে ভবনটি, এটি হচ্ছে একদমই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের একদমই যেটি একাডেমিক ভবন। এখান থেকে আপনাদেরকে নিচ থেকে হাত দিয়ে আমি দেখাতে চাই, এটি হচ্ছে একাডেমিক ভবন। আবারও বলছে এই ভবনটি যিনি নির্মাণ করে দিয়েছেন তিনি হচ্ছেন Narsingdi জেলার Monohardi থানারই গর্ব বলবো, সারা বাংলাদেশের গর্ব জনাব আব্দুল কাদের মোল্লার অর্থায়নে কিন্তু আমরা দেখেছি হাতিরদিয়াতে কিন্তু আরেকটি স্কুলের ভবনও হয়েছে, যেটির অর্থায়নও করেছেন জনাব আব্দুল কাদের মোল্লা। আর এখানে উনিশশো সাতানব্বই সালের কিন্তু একটি ভবন রয়েছে, আপনাদেরকে সেখানেও একটু নিয়ে যেতে চাই। উনিশশো সাতানব্বই সালে, উনিশশো বাহাত্তর সালে, যেটি বলছিলাম যে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ। আর এই পিছনে যে ভবনটি রয়েছে, এই পিছনের যে ভবনটি রয়েছে সেটি স্থাপিত হয়েছে উনিশশো সাতানব্বই সালে, অর্থাৎ এই ভবনটিও কিন্তু বেশ খানিকটা পুরাতন। তবে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের এই ভবনটি নির্মাণ করা হয়েছে উনিশশো সাতানব্বই সালে। তো ভিউয়ার্স, আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের পুরো চিত্রটি একটু দেখাতে চাই, এদিকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে চাই। তো ভিউয়ার্স, হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ, এখানেও কিন্তু সেই উনিশশো সাতানব্বই সালের ভবন। তারপরে এখান থেকে দেখুন এই হাতিরদিয়া বাজারটি কিন্তু Narsingdi জেলার Monohardi থানার খুবই ঐতিহ্যবাহী একটি বাজার, যদিও সেটি উপজেলা নয়, Monohardi থানার থানাধীন। আমরা কিন্তু আবারও আপনাদেরকে একটু একাডেমিক ভবন যেটি রয়েছে সেটি দেখাচ্ছি, যেটি কত সালে, আমি একটু একাডেমিক ভবনটি কত সালে আসলে নির্মাণ করে দিয়েছেন জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব, আমি একটু নেম ফলকের দিকে একটু যেতে চাই এবং আপনাদেরকে সেটিও একটু দেখাতে চাই। যে এখানে দেখুন আমি দেখতে পাচ্ছি যে এই যে একাডেমিক ভবনটি যেটি রয়েছে আব্দুল কাদের মোল্লা একাডেমিক ভবন হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ, এবং এটি উদ্বোধন করেছিলেন আলহাজ আব্দুল কাদের মোল্লা, চেয়ারম্যান মজিদ মোল্লা ফাউন্ডেশন। তারপরে সাতই ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দের, অর্থাৎ দুই হাজার চোদ্দো সালে কিন্তু এই একাডেমিক এই ভবনটি নির্মাণ করা হয়। তো এর পাশেই যে ভবনটি রয়েছে সেটিও কিন্তু চারতলা বিশিষ্ট ভবন, এবং এখানেও কিন্তু যে মাটি রয়েছে, তবে যেটি আমার মনে হয় যে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ মাঠটি আসলে খেলাধুলার ক্ষেত্রে আসলে খুব একটা ব্যবহার হয় না। এটি হচ্ছে এই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের শহীদদের স্মৃতিচারণে স্মৃতিসৌধ, এবং সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো মাঠের চিত্র।
এই মাঠের চিত্রটি দেখাচ্ছি যে এই মাঠের পাশে কিন্তু বড় বড় কৃষ্ণচূড়া গাছ কিন্তু রয়েছে। এই গাছগুলো সম্ভবত অনেক পুরাতন। এবং এই হাতিরদিয়া বাজারের ঠিক সন্নিকটে যে Hatirdia Bazar বাস স্ট্যান্ড থেকে এসে যে রাস্তাটি একদমই বাজারের দিকে প্রবেশ করেছে, তার পাশে সে তার সন্নিকটে কিন্তু এই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজটি কিন্তু রয়েছে। হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া। একটু আমরা একটু সামনের দিকে যেতে চাই। সামনের দিকে যে আমি হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের ঠিক একাডেমিক ভবনটির সামনে আসলে আমি ভিডিওটি শেষ করব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে চেষ্টা করেছি Narsingdi জেলা Monohardi থানার হাতিরদিয়ার ঐতিহ্যবাহী উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের কিছু চিত্র এবং বিল্ডিং এবং এই সব কিছু দেখানোর জন্য। তো ভিডিওটি নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি, কিংবা এই হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজের মাঠের সঙ্গে কিংবা কলেজের সঙ্গে আপনার জীবনের কোনো স্মৃতিচারণ আছে কিনা, কিংবা আপনি কলেজে পড়াশোনা করেছেন কিনা, কিংবা আমাদের এই ভিডিওটি নিয়ে আসলে আপনার মন্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমি বলবো, যারা আমরা Narsingdi র মানুষ রয়েছি কিংবা Monohardi র মানুষ রয়েছি কিংবা হাতিরদিয়ার মানুষ রয়েছি কিংবা এই কলেজে যারা পড়াশোনা করেছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের এই ঐতিহ্যবাহী কলেজের ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিব। তো আর সকলের প্রতি আমি অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আমার সঙ্গেই থাকুন।